এমন ভয় করবে, শয়তান চতুর্দিক থেকে তাকে পরাজিত করার চেষ্টা করবে, কিন্তু হাজার চেষ্টা করেও শয়তান ব্যর্থ হবে। মুহসিনের দ্বারা একটা ছোট গুনাহও শয়তান করাতে পারবে না। কারণ মুহসিন মনে করে ছোট্ট থেকে ছোট্ট কোনো অপরাধ যদি আমার দ্বারা হয়ে যায়, তওবা ছাড়া যদি কবরে যাই, এটার জন্য আমাকে আল্লাহর সামনে হিসাবের সম্মুখীন হতে হবে। কারণ আমার তো পৃথিবীতে আছি, মরে যাওয়াটাই শেষ না, আবার আমাকে আল্লাহর সামনে উঠতে হবে, আমাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। যারা নাস্তিক তারা আখিরাতকে বিশ্বাস করে না। মনে রাখবেন, মুমিনের জীবন দর্শন আর নাস্তিকের জীবন দর্শনের মধ্যে বিশাল তফাৎ আছে। মুমিন মনে করে আমাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, নাস্তিক মনে করে আমি পৃথিবীতে আছি, মৌজ করব, মাস্তি করব, রং করব, তামাশা করব, আনন্দ করব, উল্লাস করব, যেমন খুশি তেমন চলবো, যা মন চায় তা বলবো, যেমনে মন চায় তেমনে সাজবো। একদিন মৃত্যু হবে, we will be finished, আমি শেষ হয়ে যাব, আর আমাকে কেউ খুঁজে টুজে পাবে না। নাউজুবিল্লাহ বলবেন না? কিন্তু মুমিন বলে না। আল্লাহ কোরআনুল কারীমের সূরাতুল বাকারার মধ্যে বলেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম। মুমিন বলে, আল্লাহ বলেছে, তোমরা কেমন করে আল্লাহর কুদরতকে অস্বীকার করো? তোমরা ছিলে মৃত, আল্লাহ তোমাদেরকে জীবিত করেছেন, আবার তোমরা মৃত্যুবরণ করবে, আবার আল্লাহ তোমাদেরকে জীবিত করবেন। জীবিত করা মানে শেষ না, সুম্মা ইলাইহি তুরজাউন, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক আল্লাহর সামনে তোমাকে প্রত্যাবর্তন করতে হবে, আল্লাহর সামনে তোমাকে দাঁড়াতে হবে, হিসাবের সম্মুখীন হতে হবে। ও লাউফতেপুরের বাবাজিরা, কয় ওয়াক্ত নামাজ ছেড়েছেন, সব হিসাব আল্লাহ নেবেন। কয়টা গুনাহ করেছেন, কেমনে মানুষের সামনে চলেছেন, গোপনে কেমনে চলেছেন, রাতের অন্ধকারে কি কি অপরাধ করেছেন, সুদ খেয়েছেন, ঘুষ খেয়েছেন, জেনা করেছেন, যুবক মোবাইলের মধ্যে পর্নো ভিডিও দেখেছ, দুনিয়ার কেউ বলতে পারবে না, দুনিয়ার কেউ জানে না, কিন্তু আমার আল্লাহ জানে। সেদিন সব তোমার সামনে প্রকাশিত হয়ে যাবে। জবান দিয়ে তুমি যদি অস্বীকার করো, জবান দিয়ে যদি তুমি মিথ্যার আশ্রয় নাও, মনে রাখবা তোমার আপন বডিটাই সেদিন তোমার সবচেয়ে বড় শত্রু হয়ে যাবে। তোমার হাত সাক্ষ্য দিবে, এই হাত দিয়ে তুমি কি করেছো। তোমার পা সাক্ষ্য দিবে, এই পা দিয়ে তুমি কোথায় হেঁটে গিয়েছো। তোমার চোখ সাক্ষ্য দিবে, এই চোখ দিয়ে তুমি কোন কোন বেপর্দা বেগানা নারীর দিকে তাকিয়েছো, মোবাইলের মধ্যে কি কি উলঙ্গ পর্নো ভিডিও দেখেছো, কি কি অপরাধ করেছো, তুমি কি কি করেছো, তোমার দেহের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের জবান সেদিন খুলে যাবে। অবিশ্বাসের কিচ্ছু নাই। এই যে আমার সামনে আপনারা ছাড়াও আরো কিছু চোখ আছে না নাই? একটু উপরের দিকে ডানে বামে তাকায় দেখেন, আরো কিছু চোখ আছে না নাই? এগুলো তো হচ্ছে মানুষের আবিষ্কৃত। আমি এখন যা বলতেছি, যা করতেছি, কেমনে হাত নাড়তেছি, কোন দিকে ফিরতেছি, কেমনে কথা বলতেছি, হুবহু তার রেকর্ড হচ্ছে। এটাই আবার আপনি আমি স্টেজ থেকে নামে গেলে পুরা দেখতে পারবেন, এক চুলও বেশ কম হবে না। দুনিয়ার মানুষের আবিষ্কৃত যন্ত্র যদি আমি যা করতেছি তা পুনরাবৃত্তিতে দেখাতে পারে, আমার মালিক তো দুই পাশে কেরামান কাতিবিন, দুইজন সম্মানিত ফেরেশতা রেখে দিয়েছেন। বলেন তো এবার তারা যে সব কিছু কোট করতেছে, প্রত্যেকটা সেদিন তারা প্রকাশ করবে কি করবে না?
লাউফতেপুরবাসী বলেন না, এই দুনিয়ার ক্যামেরার পাওয়ার বেশি নাকি আমার মালিকের ক্যামেরার পাওয়ার বেশি? অতএব যুবক, পায়ে হাত দিয়ে বলি, যৌবনের তাড়নায় অনেক গুনাহ করেছ। যুবক, তোমার পায়ে হাত দিয়ে বলি, যৌবনের তাড়নায় তুমি অনেক পথভ্রষ্ট হয়েছ, আবেগের তাড়নায় শয়তানের প্ররোচনায় গান শুনেছ, নামাজ ছেড়েছ, মসজিদের পাশ দিয়ে গিয়েছো, আজান হয়েছে, তোমার নামাজ পড়তে মন চায় নাই, রমজান মাস পেয়েছো কিন্তু তুমি রোজা রাখতে তোমার মন চায় নাই। যুবক, তুমি শার্ট প্যান্ট কোট বুট পরে খ্রিস্টানদের মতো চলেছ, দাড়ি চেষে তুমি নবীর সুন্নাতকে জবাই করে খ্রিস্টানদের সাথে সাদৃশ্যতা অবলম্বন করেছ। যুবক, তুমি যখন হুন্ডায় ওঠো, তোমার দেহের মধ্যে এমন এক কাজ, এমন এক শক্তি কাজ করে, তোমার মধ্যে এমন একটা পরিস্থিতি তৈরি হয়, আশেপাশে কি আছে না আছে কিছুই মনে হয় না, সবকিছুকে তুচ্ছ মনে হয়। তুমি তো তুমি, তুমি তো বেটা। যুবক, মনে রাখবা, একটা ধাক্কা যদি অটোরিকশার সাথে খেয়ে ফেলো, মুহূর্তের মধ্যে তুমি লাশ হয়ে যেতে পারো। যুবক, যদি পর্নোগ্রাফি দেখতে দেখতে যদি তোমার মৃত্যু হয়ে যায়, যুবক বলো এই মৃত্যুটা কত লজ্জার মৃত্যু। শুধু হাসরে লজ্জিত হবে তা না, একদিকে মোবাইলের মধ্যে পর্নো চলতেছে, আরেকদিকে তুমি তো মরে গিয়েছ, আশপাশের লোক আসবে আর দেখবে তোমার মৃত্যুর হালতটা কেমন ছিল। বলো না এই লজ্জাটা শুধু তোমার একার না তোমার পরিবারের সবার? একটু কথা বলেন না, বলেন না। যদি কেউ নামাজে সেজদা দিতে গিয়ে মৃত্যু হয়ে যায়, তার মৃত্যুটা কত সম্মানের হয়। মরবে লাউফতেপুর, কিন্তু বর্তমানে সোশ্যাল মিডিয়ার যুগে সারা দুনিয়া তার মৃত্যুর সংবাদ ছড়িয়ে যাবে। আর যদি কেউ জিল্লতির মৃত্যু হয়, ওই যুবক তুমি একেবারে দুনিয়ার কাজ করতে গিয়ে, দুনিয়ার অন্যায় অশ্লীলতা করতে গিয়ে, গানের কনসার্টে নাচতে নাচতে কিংবা গান গাইতে গাইতে একেবারে গলা ফাইটা মারা যায়, কি আছে না, সেটাও মৃত্যু। আর সেজদার মৃত্যু একটা হলো সম্মানের, আর একটা হলো জিল্লতির। যুবক, আমাকে তো উঠতে হবে, মুরব্বী বাবাজিরা আপনাকে যেমন উঠতে হবে, আমি যুবককে উঠতে হবে। কে কখন চলে যাব তার কোনো গ্যারান্টি নাই। বলেন না, বৃদ্ধ হয়ে যাবেন, বাবা দাড়ি পেকে গিয়েছে, আপনি দাড়ি পাকবেন না। আপনার বাবা যেমন দাড়ি পেকে গিয়েছে, আপনার চোখের সামনে আপনার অল্প বয়সের ছেলেটার লাশও তো আপনি কাঁধে তুলেছেন। মৃত্যু নিশ্চিত, কিন্তু সময়টা অনিশ্চিত। কার কাছে কখন মালাকুল মউত এসে কার দরজায় দাঁড়িয়ে যাবে বলা যায় না। বৃদ্ধ অবস্থায় যেমন মৃত্যু হতে পারে, যুবক অবস্থায় মৃত্যু হতে পারে। আজকে এখান থেকে মাহফিল থেকে ফিরার আগেই মৃত্যু হতে পারে, আগামীকালকে সকালটা আমার জন্য পরকাল হয়ে যেতে পারে, সকাল নাও হতে পারে ঘুম না ভাঙলে। যেহেতু মৃত্যু যে কোনো মুহূর্তে হতেই পারেই পারে। আসেন না, আমি বলছি না দুনিয়া একেবারে ছেড়ে দেন, দুনিয়া লাগবে, তবে কখনো যেন দুনিয়া আমার আখেরাতের উপর প্রাধান্য না পায়। আসুন আজকের এই মাহফিলে শপথ গ্রহণ করি, হুজুর জীবন যেহেতু আল্লাহ দিয়েছে, নিয়ামতে যেহেতু আল্লাহরে ডুবে আছি, আমি শ্বাস নিচ্ছি আল্লাহর দেওয়া নিয়ামতে, শ্বাসটা বের হচ্ছে আল্লাহর দেওয়া নিয়ামতে। হুজুর এই মাঠে বসে আছে, শ্বাস নিচ্ছি, যদি আমার মালিক দয়া করে শ্বাসটা গ্রহণ করার সুযোগ না দেয় তাহলে তো আমি এখনই শেষ। আমার কোটি টাকা দিয়েও আমাকে বাঁচানোর কোনো সুযোগ কারো নাই। হুজুর দুনিয়াতে বেঁচে আছি, একটা হাত যদি আল্লাহ না দিত তাহলে আমিও তো পঙ্গু থাকতাম, একটা পা যদি না দিত আল্লাহ, নিজের সক্ষমতায় এই মাহফিলে হেঁটে আসতে পারতাম না। হুজুর চোখ যদি না দিত আল্লাহ, দৃষ্টিশক্তি যদি না দিত, ওই যে রাস্তায় অন্ধ বসে আছে, আমি যদি তার মতো হতাম, নিজের সক্ষমতায় মাহফিলে এসে পৌঁছাতে পারতাম না। হুজুর, যদি অসুস্থ থাকতাম, হসপিটালের বিছানায় আমাকে কাটাতে হতো। হুজুর, যদি আমি এমন অসুস্থ হতাম যে অসুস্থতার কারণে ঘরের বিছানা থেকে উঠা যায় না, নড়া যায় না, চড়া যায় না, যেখানে শোয়া সেখানে খাওয়া, সেখানে পায়খানা, এমন যদি হতাম, হুজুর, আজকে বেহেশতের বাগানে আসতে পারতাম না। হুজুর, যেই আল্লাহর এত দয়ার মধ্যে আমি ডুবে আছি, আজকে ওয়াদা করতেছি, আজকে শপথ করতেছি, আজকে আমি প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি, আমার আগামী দিন প্রতিটা কদম বাড়াবো তো বাড়াবো, আল্লাহর খুশির জন্যই বাড়াবো। কি রাজি আছেন তো? আছেন তো? আমার প্রত্যেকটা কাজ করবো তো করবো, আল্লাহর সুখ খুশির জন্যই করব। আমার জীবনের প্রত্যেকটা সিদ্ধান্ত, হোক সেটা আমার ক্ষেত্রে, হোক সেটা আমার সন্তানের ক্ষেত্রে, হোক সেটা আমার পরিবারের ক্ষেত্রে, নিব তো নিব, আমার আল্লাহর খুশির জন্যই নিব। আমার রুজি হবে তো হবে, হালাল পন্থায় আল্লাহর খুশির জন্যই হবে। কি ওয়াদা আখেরাতের ভয়ে জান্নাত পাওয়ার আশায় কারা কারা করতে পারেন, দুটা হাত তুলে আল্লাহকে দেখায়। মাশাআল্লাহ। আল্লাহ, তুমি চেয়ে দেখো, তোমার বান্দারা ওয়াদা করেছে, তুমি এই ওয়াদা রক্ষা করার তৌফিক ভিক্ষা দান করো। বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা বলেন, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, তারা আখিরাতের প্রতি দৃঢ় বিশ্বাস করবে। এবার তাদের সার্টিফিকেট কি, তাদের সনদ কি, এই যে এতগুলা কাজ তারা করবে, তাদের একটা সনদ লাগবে না? আপনি পড়াশোনা করেছেন, পরীক্ষা দিয়েছেন, সার্টিফিকেট বের হয়েছে, মানে আপনার জন্য একটা সনদ বের হয়েছে, সনদ লাগবে তো। দাখিল পাস করেছেন মানে আপনি এসএসসি সনদ পেয়ে গেছেন, আপনি ইন্টার পাস করেছেন মানে আপনি আলিমের সনদ পেয়ে গেছেন, কথা বলেন না? আপনি ডিগ্রি পাস করেছেন মানে ফাজেলের সনদ পেয়েছেন, মাস্টার্স করেছেন মানে তো আপনি কামেলের সনদ পেয়েছেন। এখন এই যে আল্লাহ সন্তুষ্টির জন্য এত কোরবানি, এত ত্যাগ, এত তিতিক্ষা, আজকে থেকে ওয়াদা করেছেন, চেষ্টা করবেন, তো মালিক কি আপনাকে সনদ দিবে না? আপনার সনদ কি, আপনার পুরস্কার কি? মালিক সরাসরি গ্যারান্টি দিয়ে বলে দিচ্ছে। আল্লাহ তাআলা বলেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তারাই তাদের রবের হেদায়েতের উপর প্রতিষ্ঠিত, তারাই হলো সফল কাম। ওই কোটিপতি টাকাওয়ালা সফল না, সফল মুহসিন যে হয়ে যাবে সেই সফল। সুবহানাল্লাহ বলবেন না? আমার কথা কি রাগ করেছেন? আমার কথা কি বেজার হয়েছেন? আমি কি কাউকে কষ্ট দিয়েছি? আমি যা বলেছি আল্লাহ সন্তুষ্টির জন্য, আমারও কল্যাণের জন্য, আপনার কল্যাণের জন্য। ওয়াজ শুধু আপনার উদ্দেশ্যে করলে হবে না, আমার নিজের উদ্দেশ্য নিজেকে করতে হবে। আমারও ইসলাহের প্রয়োজন আছে। আমারও কোনো ত্রুটি থাকলে সে ত্রুটি আমাকে অবশ্যই অবশ্যই সেটা থেকে আমাকে মুক্ত হতে হবে। ওয়াজ করবো তো করবো, নিজের জন্য করব, সবার জন্য করব। আজকে যা কিছু বলেছি, যা কিছু শুনেছি, সূরা লোকমানকে সামনে রেখে পাঁচটি আয়াতের আলোকে যা কিছু বলেছি, সময় নষ্ট করি নাই, উদ্ভট অহেতুক কোনো কথা বলি নাই, যা বলেছি সরাসরি কোরআনকে সামনে রেখে ব্যাখ্যা করেছি। আল্লাহ তাআলা প্রত্যেকটা কথা আমাদেরকে বুঝার তৌফিক ভিক্ষা দান করুক, তদনুযায়ী আমল করার তৌফিক ভিক্ষা দান করুক। পড়ি আল্লাহুম্মা আমিন। আমি কিছু সংক্ষিপ্ত কিছু নসিহত করব, তারপরে বিদায় নিব। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্যা না, আমার আরো কাজ আছে। সম্মানিত সুধী, প্রায় আপনার 1 ঘন্টা 40 মিনিট আমি শুধু কোরআন থেকে ব্যাখ্যা করি, আলহামদুলিল্লাহ বলবেন না? এবার আমি বাংলাদেশে যেখানে যাই, আমি কিছু নসিহত জাতিকে করে থাকি। আজও এখানে করব, বিগত কালও আপনাদেরকে করেছি, আজও স্মরণ করাইয়া দিচ্ছি। আমাদের পরিচয় বলেন তো আমরা কি? তো সবাই বলেন না কি? আমরা কি মুসলমান না? আচ্ছা, মুসলমান হিসেবে আমাদের প্রতি দায়িত্ব আছে না নাই? সেটা কি? আল্লাহর হুকুম মানা, নিষেধ ছাড়া। ইমতিসালুল আওয়ামির ওয়া ইজতিনাবুন নাওয়াহি, হুকুম মানা, নিষেধ ছাড়া। আরও আমাদের একটা ইমানি দায়িত্ব আছে মুসলমান হিসেবে, সকল প্রকার কাফের মুশরিকদের ব্যাপারে সজাগ এবং সতর্ক থাকা। সকল প্রকার কাফের মুশরিকের ব্যাপারে সজাগ এবং সতর্ক থাকা। মনে রাখবেন, বাংলাদেশে ছয়টা অপশক্তি ইসলাম ও মুসলমানের বিরুদ্ধে কাজ করতেছে। কতটা? জোরে বলেন। প্রথমে হচ্ছে কাদিয়ানি সম্প্রদায়। কারা? মনে রাখবেন, কাদিয়ানি রাসূলুল্লাহর খতমে নবুয়তকে বিশ্বাস করে না, তারা শেষ দরজার কুখ্যাত কাফের। কাদিয়ানীদেরকে যে কাফের বলবে না, সেও কাফের। সেও কি? আমরা চাই, দাবি তো করে আসতেছি, স্বাধীনতার 54-55 বছর দাবি এদেশের আলেম ওলামা পীর মাশায়েখরা করেই যাচ্ছে, কিন্তু সরকারে যারাই যায় কেউ আলেম ওলামাদের দাবি কর্ণপাত করে না, কথা বলে না। অন্তর্বর্তীকালীন যারা আছেন, আপনাদেরকে অনুরোধ করব, অন্তত এমন একটা কাজ করে যান যেটার কারণে ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবেন। আপনার সময় থাকতে ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনের আগেই আপনি কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করে দেন। এটা আমরা চাই না? আমরা চাই। তারা বাঁচুক, বসবাস করুক, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানের মতো অমুসলিম পরিচয়ে, মুসলমান পরিচয়ে না। আগামী 15ই নভেম্বর শনিবার ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে কুখ্যাত কাফের কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার দাবিতে এদেশের সকল ঘরানার ওলামা মাশায়েখদের ঐক্যবদ্ধ প্রচেষ্টা এবং সম্মতিতে ঢাকা সোহরাওয়ার্দীতে এক বিশাল সম্মেলন আয়োজন করা হয়েছে। সকল ঘরানার ওলামা মাশায়েখ উপস্থিত থাকবেন। আপনারাও চেষ্টা করবেন সুযোগ পেলে যাওয়ার জন্য, চেষ্টা করবেন না ইনশাআল্লাহ? অতএব কাদিয়ানীদের ব্যাপারে সজাগ থাকবেন, সতর্ক থাকবেন। দ্বিতীয়ত আরেকটা মুসলিম সম্প্রদায়, সেটা হচ্ছে খ্রিস্টান মিশনারি। কি না? এরা দাবি করে ইসাই তরিকাভুক্ত মুসলমান, আদতেই এরা খ্রিস্টান। এরা কি? এদের ব্যাপারে সজাগ থাকবেন, সতর্ক থাকবেন। এরা মুসলমানদেরকে কনভার্ট করে খ্রিস্টান বানায়া দিচ্ছে। তিন, আরেকটা সম্প্রদায় বের হয়েছে, সেটা হচ্ছে আহলে কোরআন। কি না? শুধু কোরআন মানে না, হাদিস মানে না। বলেন, রাসূলুল্লাহর একটা হাদিসকে কেউ অস্বীকার করলে সে কাফের। সে কি? আর সেখানে আহলে কোরআন রাসূলুল্লাহ সব হাদিসকে অস্বীকার করতেছে, এরা শুধু কাফের না, এরা কট্টর কাফের। চতুর্থত আরেকটা সম্প্রদায় ইসলাম মুসলমানের বিরুদ্ধে কাজ করতেছে, সেটা হচ্ছে হিজবুত তাওহীদ। নাম শোনেন নাই? আপনারা শুনছেন তো? হিজবুত তাওহীদ এটা বাইজিদ খান পন্নীর দল। এই হিজবুত তাওহীদের ইমাম যে ইমাম, অর্থাৎ নেতা, তার দাড়িও নাই, মোছও নাই, দেখতে অনেকটা হিন্দুদের ঠাকুরের মতো লাগে।
তার বাপ তো মরে গেছে, একটা অজাত সন্তান রেখে গেছে, বেজন্মা সেলিম। এই হারামজাদা বলে নামাজ কোনো ইবাদত না, এটা শারীরিক ব্যায়াম। নাউজুবিল্লাহ বলবেন না? বলে শর্ট পর্দা শরীয়তের কোনো বিধান না। নাউজুবিল্লাহ বলবেন না? এদের ব্যাপারে সজাগ থাকবেন, সতর্ক থাকবেন। রাজি আছেন? পঞ্চম আর একটা সম্প্রদায়, এটা একেবারে আপনাদের এলাকায় এলাকায় ঢুকে গেছে। নামটা বললে হয়তো আমার অনেক কলিজার টুকরা যুবকরা এতক্ষণ আমার প্রতি রাজি থাকলে এখন একটু নারাজ হবেন, তারপরও বলে দিচ্ছে, এটা আমার ইমানি দায়িত্ব। সেটা হচ্ছে আহলে হাদিস। নাম শুনছেন? আমি এদেরকে আহলে হাদিস বলি না, আমি বলি এরা আহলে খবিস। আমি বলি এরা গোমরা, এরা পথভ্রষ্ট। এদের আমল আদর্শ সব শেষ। আহলে হাদিসের যারা হয় এদের কাছে শুধু ডিসকাউন্ট আর ডিসকাউন্ট। তারাবি 8 রাকাত, বিতির 1 রাকাত, নামাজ পড়ে মোনাজাত লাগে না, শবে বরাতের রাতে ইবাদত লাগে না, কথা বলে না, লাইলাতুল কদরের রাতে ইবাদত লাগে না, তরিকত তাসাউফ লাগে না, ইসালে সওয়াব লাগে না, দোয়া দুরুদের পক্ষে নাই, মিলাদ কিয়ামের পক্ষে নাই, দাড়ির দরকার নাই, দেখা গেলেই হলো, এক মুষ্টি সুন্নাতের দরকার নাই, কুত্তা একটা হইলেই হইলো, কথা বলে না। বলে পোশাকে আবার ইসলাম আছে নাকি? টুপির ইসলাম খোঁজেন কেন? কুত্তার ইসলাম খোঁজেন কেন? দাড়ির ইসলাম খোঁজেন কেন? আমি বলি তোমাদের ভিতরে যে কোন ছাতার ইসলাম আছে সেটা আমরা জানি। বলবেন হুজুর জানলেন কিভাবে? কেউ যদি শুটকি দিয়ে ভাত খায়, ঢেকুর দিলে শুটকির গন্ধ বের হয়। কেউ যদি গোশত দিয়ে ভাত খায়, ঢেকুর দিলে গোশতের গন্ধ বের হয়। 5 আগস্টের পরে তোমাদের চরিত্র জাতির কাছে উন্মোচন হয়ে গেছে। তোমরা পূজা মণ্ডপ পাহারা দিচ্ছ আল্লাহর ওলিদের মাজারগুলোকে ভেঙে ভেঙে। যারা মাজার ভেঙে মন্দির পাহারা দেয় তাদের মধ্যে কোন ইসলাম আছে সেটা আমাদেরকে কেউ বোঝানোর দরকার নয়। ঠিক কিনা বলেন? সম্মানিত সুধী, অতএব ভণ্ড লামাযহাবীদের সিরাতও নাই, সুরতও নাই, আদর্শ নাই, আখলাকও নাই, ইমানও সমস্যা, আকীদাতেও সমস্যা। সাবধান! আল্লাহর ওলিরা যে ইসলাম শিক্ষা দিয়েছে তার বাইরে ডানে বামে কারো ইসলাম গ্রহণ করবেন না, সেটা দেখতে যতই আকর্ষণীয় এবং লোভনীয় হোক। রাজি আছেন? ষষ্ঠ আরেকটা সম্প্রদায়ের ব্যাপারে সজাগ থাকবেন, সতর্ক থাকবেন, সেটা হচ্ছে ভণ্ড পীর। সেটা কোনটা? মনে রাখবেন, এদেশে জৌনপুর, ফুরফুরা, সারসিনা, সোনাকান্দা, ফুলতলির মতো হক্কানি পীর যেমন আছে, এই দেশে দেওয়ানবাগি, কুতুববাগি, রাজারবাগি, সুরেশ্বরী, হালি হালি, দুই হালি, এইরকম ভণ্ড পীরও বাংলাদেশে আছে। যারা ঢোল বাজায়, তবলা বাজায়, নারী পুরুষ একসাথে জিকিরের নামে লাফালাফি, ফালাফালি, ভণ্ডামি করে, যাদের মধ্যে নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, পুশিদা নাই, কথা বলে না, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক। আমরা হক্কানি পীর সাহেবদের সোহবতে যাব, ভণ্ড পীরদেরকে পেশাবের মতো ঘৃণা করব। আমরা সত্যের পক্ষে থাকবো, মিথ্যাকে আমরা ঘৃণা করব। এই রাজি আছেন ইনশাল্লাহ? এই ছয়টা সম্প্রদায়ের ব্যাপারে সজাগ করে গেলাম, সতর্ক করে গেলাম। আমি আপনাদের কাছে দোয়া চাই, করবেন নাকি আজকে যেই থেরাপি দিছি বদদোয়া দিবেন, নারাজ হবে?
আমি আপনাদের কাছের মানুষ, দূরের না। সোনাকান্দার সাথে আমার সম্পর্ক আছে, তরিকতের সম্পর্ক যদিও আমার ফুরফুরার সাথে, কিন্তু আত্মীয়তার সম্পর্ক আছে সোনাকান্দার সাথে। আমার শ্বশুর সোনা দরবারের খলিফা এবং সোনাকান্দা হযরত পীর সাহেব কেবলার আত্মীয়তা সম্পর্কে তিনি আমার মামা শ্বশুর। আলহামদুলিল্লাহ বলবেন না? আমি এই দরবারগুলোকে দিল থেকে ভালোবাসি। সারা দেশে বিদেশে যেখানে যাই, অন্তত জৌনপুর, ফুরফুরা, সারসিনা, সোনাকান্দা, ফুলতলির কথা আমি বলি, কারণ নিঃসন্দেহে এগুলা নির্ভেজাল হক দরবার, খাঁটি সুন্নিয়তের ঘাঁটি। আলহামদুলিল্লাহ বলবেন না? এই নিয়ামতগুলার কদর করবেন। উত্তর কুমিল্লার মানুষ, ব্রাহ্মণবাড়িয়া সহ এই অঞ্চলের মানুষ, আপনারা সৌভাগ্যবান, সোনাকান্দার মতো দরবার পাইছেন। পরিচর্যা করবেন, খেয়াল রাখবেন যেন কেউ ষড়যন্ত্র করে বদনাম চড়াতে না পারে। আমি দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন যেন দ্বীনি খেদমত আমি আঞ্জাম দিতে পারি। আলহামদুলিল্লাহ, আপনারা খুশি হবেন। ইতিমধ্যে অল্প বয়সে বহুমুখী দ্বীনের খেদমতের চেষ্টা আমি করতেছি। আলহামদুলিল্লাহ বলবেন না? বক্তারা তো মাহফিলে হাদিয়া করে, বাড়ি করে, গাড়ি করে, কেউ তিন চারটা বিয়েও করে, কিন্তু আপনাদের এই ভাই, আপনাদের এই হৃদয়ের মানুষটা যা হাদিয়া মাহফিলের পাইছে সবগুলা দিয়ে প্রতিষ্ঠান করে ফেলতেছে। আমার বাড়িতে 10টা প্রতিষ্ঠানের একটা কমপ্লেক্স আমি করেছি প্রায় 5 কোটি টাকার জায়গার উপর। আলহামদুলিল্লাহ বলবেন না? আলিয়া মাদ্রাসা করেছি, মহিলা মাদ্রাসা, বালক শাখা, বালিকা শাখা আলাদা, কিতাব বিভাগ করেছি, হেফজ বিভাগ করেছি, নুরানি, এতিমখানা, লিল্লা বোর্ডিং, এরপরে খানকা, ফুরফুরার একটা খানকা, এরপরে দারুল কেরাত হয়, মাসিক তাফসিরুল কোরআন মাহফিল এবং বার্ষিক দুদিন ব্যাপী ইসলামী মহাসম্মেলন। এবারের সম্মেলনে বাংলাদেশের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ আলেমরা যাবে। আগামী 27 এবং 28 নভেম্বর আমি দাওয়াত দিয়ে যাচ্ছি। ফুরফুরা শরীফের প্রধান খলিফা হাফিজুল হাদিস আল্লামা রুহুল আমিন বসিরহাটি রহমতুল্লাহর আওলাদ আল্লামা শরফুল আমিন বসিরহাটি সাহেব আসবেন এবং আপনাদের পীর মুর্শিদ সোনাকান্দা দরবার শরীফের হযরত পীর সাহেব হুজুর কেবলা প্রথম দিন প্রধান মেহমান হিসাবে উপস্থিত থাকবেন। আলহামদুলিল্লাহ বলবেন না? আলোচক হিসেবে থাকবেন আমার শ্বশুর দারুল ইসলাম রহমানিয়া কামিল মাদ্রাসার প্রিন্সিপাল সোনাকান্দার খলিফা মাওলানা মোবারক হোসেন সাহেব। আলোচক হিসেবে থাকবেন সারসিনা দারুস সুন্নাত নেসারিয়া কামিল মাদ্রাসার মুহাদ্দিস শাইখুল হাদিস আল্লামা বুরহানুদ্দিন সালেহী সাহেব। আলোচক হিসেবে থাকবেন প্রথম দিন ঢাকা দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার প্রধান ফকিহ আল্লামা মুফতি উসমান গনি সালেহী সাহেব। আলোচক হিসেবে থাকবেন ঢাকা দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার মুদাররিস হযরত মাওলানা মাহবুবুর রহমান সালেহী সাহেব। আলোচক হিসেবে থাকবেন সারসিনা দরবারের মুবাল্লিগ হযরত মাওলানা নূর হুসাইন সালেহী সাহেব। প্রথম দিন তারা থাকবেন। দ্বিতীয় দিন ভারতের ফুরফুরা শরীফ থেকে মেহমান আসবেন এবং পীরজাদা শফিকুল ইসলাম ফতেহাবাদী, নাম শুনছেন? তিনি থাকবেন দ্বিতীয় দিন। দ্বিতীয় দিন আলোচক হিসেবে থাকবেন পান্ডুগড়ের হযরত পীর সাহেব কেবলা, যিনি আমার বড় ভাইরা, তিনি থাকবেন। দ্বিতীয় দিন হযরত মাওলানা মাজহারুল ইসলাম আবরার আসবেন, হযরত মাওলানা মহিউদ্দিন বিন ইসমাইল থাকবেন এবং মুসলিউদ্দিন সালেহী সহ বাংলাদেশের স্টার যারা আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের 27 এবং 28 নভেম্বর দুই দিন তারা থাকবেন, দিনে এবং রাতে মিলিয়ে তারা আলোচনা করবেন ইনশাআল্লাহ। সোনাকান্দা হযরত পীর সাহেব কেবলা প্রথম দিন যাবে, তিনি প্রথম দিন আখিরি মোনাজাত করবেন। আপনাদেরকে আমি দাওয়াত দিয়ে গেলাম, যাওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ? চেষ্টা করবেন। পাশাপাশি একটা প্রশ্ন করতে পারেন যে হুজুর, তো এত কাজ সব কি নিজেই করলেন, মানুষকে কি সম্পৃক্ত করেন না? কথা বলেন না। মাদ্রাসা এত খেদমত সব নিজে করেন, সব নিজে করলেও একটা কাজ শুধু সারা বাংলা 3 লক্ষ মানুষের জন্য উন্মুক্ত করেছি। কত লাখ?
শুধু একটা কাজ, গত বছর আপনাদের এখানে আমি বলেছিলাম, একটা মসজিদ, তিনতলা, পাঁচতলা মসজিদ, 3000 স্কোয়ার ফিটের, 3 কোটি টাকা খরচ হবে। এটা আমার প্রিয় 3 লাখ মানুষের টাকায় করতেছি। আলহামদুলিল্লাহ বলবেন না? ইতিমধ্যে 21.5 লাখ টাকার কাজ হয়েছে। সারা বাংলাদেশে আমাকে যারা ভালোবাসে, এইরকম 3 লাখ লোকে 100 করে টাকা দিচ্ছে, এই 100 টাকায় 3 কোটি টাকার মসজিদ হচ্ছে। আলহামদুলিল্লাহ বলবেন না? এখনো আমি আবদার করেছে আমাকে একটু দোয়া করার জন্য। আজকে আমি মুখতাসার একটু দোয়া করে বিদায় নিব। এই ফাঁকে ইস্তেগফার পড়তে পড়তে আমার সফর সঙ্গী আপনাদের কাছে যাবে। যদি কেউ মনে করেন আপনি 100টা টাকা দিয়ে 3 কোটি টাকার মসজিদের অংশীদার হবেন, 3 লাখ লোকের একজন হবেন, যেই কোনো একটা নেক নিয়ত করে আপনি হাতে নিতে পারেন। মসজিদের ডিজাইনটাও কুপনের মধ্যে আছে। আপনি 100 টাকার একটা কুপন নিয়ে আপনি 3 লাখ লোকের একজন হতে পারেন। কারো কাছে 100 না থাকলে আপনি 20 টাকা 50 টাকা দিয়ে হলেও আপনি শরিক থাকতে পারবেন বৃহৎ কাজে। শুধুমাত্র এই কাজ ছাড়া অন্য কোনো কাজে আমি কাউকে শরিক করি না। যারা দিবেন হাতে নেন, আর দিলে একটা নেক নিয়ত করেন, কারণ এই জায়গাটা সুন্নার একটা মার্কাজ এবং 3 লাখ লোকের কাফেলা, আল্লাহ তাআলা এই কাফেলাকে ফিরাবেন না। আল্লাহ তাআলা সকলকে কবুল করুক, মঞ্জুর করুক। এখন মুখতাসার একটু দোয়া করব, সকলে একটু ইস্তেগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি। পরবর্তী মেহমানরা আসছেন, আমাদের রহমানি হুজুর আসছেন, মাশাআল্লাহ। আজকে যিনি প্রধান বক্তা আমার পরম শ্রদ্ধেয়, কারণ শ্বশুরের বন্ধু তো তার মানে আমারও তো শ্রদ্ধেয়, কথা বলে না, আমার খুব শ্রদ্ধেয় সোনাকান্দা দরবার শরীফের বিশিষ্ট খলিফা এবং হযরত পীর সাহেব কেবলার খুব কাছের তিনি। আমি সোশ্যাল মিডিয়ায় যত পোস্টার দেখেছি, হযরত পীর সাহেব হুজুর কেবলা আছে মানে আমাদের আবু বকর সিদ্দিক রাহমানী হুজুরও আছেন। আলহামদুলিল্লাহ বলবেন না? অত্যন্ত মাহের মানুষ, যোগ্য মানুষ, সোনাকান্দার জন্য নিবেদিত প্রাণ। যারা মুনাফেক তারা তো ছাঁটাই হয়ে গেছে, নিজ দায়িত্বে বের হয়ে গেছে, কথা বলেন না কেন? আর বের হইয়া সব হারাইছে। বড় মুহাদ্দিস এখন একেবারে নাম গন্ধ নাই, কথা ঠিক? এমন পচা পচছে, লাড়া দিলে এখন গন্ধ বের হয়। কথা বলে না, ঠিক না? নাম নিচ্ছি না আমি, তার নামটাও নিতে আমার মন চায় না, রুচিতে আসে না। কিন্তু আবু বকর সিদ্দিক রাহমানী সাহেবের শান মান দিন দিন বাড়তেছে, আলহামদুলিল্লাহ বলবেন না? আমরা দোয়া করি আল্লাহ তাআলা তিনাকে সুস্বাস্থ্য এবং নেক হায়াত দান করুক। তিনি আমার শ্বশুরের বন্ধু মানুষ এবং আজকের যিনি প্রধান মেহমান, মেহমানে আলা, যার দোয়ায় শরিক হওয়ার জন্য আপনারা আগ্রহ নিয়ে আছেন, যার নসিহত শোনার জন্য আপনারা সবাই অপেক্ষমান, সোনাকান্দার হযরত পীর সাহেব হুজুর কেবলা আসবেন, হুজুর কেবলা আখিরি নসিহত করবেন, দোয়া করবেন। আমি আপনাদের কাছে দোয়া চাই, হুজুর কেবলার কাছেও দোয়া চাই। সকলে একটু ইস্তেগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সূরা ফাতিহা শরীফ পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইখলাস শরীফ পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ। মুহাব্বত নিয়ে দিল থেকে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আন-নাবিয়্যিল আল্লাহুম্মা সাল্লি আলা। আমি কিন্তু দোয়া করতাম না, সাকিব ভাইয়ের বাবা আসার সময় বারবার আমাকে রিকোয়েস্ট করেছে, খুব মায়া করে তো, এই জন্যই জাস্ট একটু মুখতাসার দোয়া করতেছি। আল্লাহ তাআলা আমাদের সকলের মনের নেক আশাগুলো যেন কবুল করে। আব্বা আম্মা যাদের কবরে আছে, আল্লাহ যেন আব্বা আম্মার কবরগুলোকে জান্নাতের টুকরা বানায় দেয়। বলি আল্লাহুম্মা আমিন। আর একটা অনুরোধ করে যাব, যেটা ভুলে গেছিলাম আগে বলতে, বাবা মা যাদের বেঁচে আছে এই নিয়ামতগুলার কদর করবেন। রাজি আছেন? আব্বা আম্মার খেদমত করবেন, আব্বা আম্মাকে ভালোবাসবেন, তারা যেন বিন্দু পরিমাণ আপনাদের কাজ আচরণে কষ্ট না পায়। আরেকটা আবদার আপনাদের কাছে করব, সন্তানগুলোকে দ্বীনি প্রতিষ্ঠানে পড়িয়ে দ্বীনি এলেম অর্জন করাবেন। এখানেও তো মাদ্রাসা আছে, আছে না? লাউফতেপুর রহমানিয়া হাফিজি মাদ্রাসা আছে। এই মাদ্রাসাতে আপনাদের কলিজার টুকরা সন্তানগুলোকে দিবেন। এই মাদ্রাসাতে আপনার সন্তানগুলোকে পড়িয়ে যেন যোগ্য হাফেজ হতে পারে সে চেষ্টা করবেন। অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে এই প্রতিষ্ঠানের কর্তৃপক্ষ যারা আছে তাদেরকে আপনারা অবশ্যই সহযোগিতা করবেন। আসুন আমরা এখন আল্লাহর কাছে একটু হাত তুলি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। الصلاة والسلام على سيد المرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ তাআলা, সোনাকান্দা দরবার শরীফের হযরত পীর সাহেব কেবলার শুভাগমন উপলক্ষে আয়োজিত আজকের ইসালে সওয়াব ওয়াজ মাহফিল, আল্লাহ, প্রায় 2 ঘন্টার অধিক সময় তোমার বান্দাগুলাকে নিয়ে আল্লাহ কোরআন হাদিস থেকে কথা হয়েছে, দ্বীনি প্রয়োজনীয় কথা হয়েছে। আল্লাহ, যা কিছু আলোচনা হয়েছে আল্লাহ, সবটুকু তুমি কবুল করে নাও। তামাম নেকের হাদিয়া তোমার হাবিবের কদম মুবারকে পৌঁছায়া দাও। তামাম বিশ্বের জমিনে শায়িত সকল মুসলমানদের রুহে পৌঁছায়া দাও। সোনাকান্দার জমিনে শায়িত আল্লাহ দুই অলির রুহে হাদিয়া পৌঁছায়া দাও। আয় আল্লাহ, ফুরফুরা সারসিনা সহ সাইয়েদ আহমদ বেরলভী সিলসিলার খিদমত করে তামাম দুনিয়ার বুকে যারা কবরে চলে গেছে সকল অলিদের রুহে হাদিয়া পৌঁছায়া দাও। ওলামায়ে কেরামদের রুহে হাদিয়া পৌঁছায়া দাও। আমাদের আব্বা আম্মা যাদের কবরে চলে গেছে, আব্বা আম্মার কবরগুলোকে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। মালিক, আজকের মাহফিল থেকে আমাদের কাউকে তুমি খালি হাতে ফিরাইয়া দিও না গো আল্লাহ। আয় আল্লাহ তাআলা, জীবনে একটিবার হলো তোমার হাবিবের দিদার নসিব করিও আল্লাহ। মক্কা মদিনার জিয়ারত নসিব না করিয়ে আমাদের কাউকে তুমি কবরের ডাক দিও না আল্লাহ। ব্যবসায় ব্যবসায় বরকত দিও, চাকরিজীবী চাকরিতে প্রমোশনের ব্যবস্থা করে দিও, হালাল পথে রিজিককে বৃদ্ধি করে দিও আল্লাহ। খাস করে খেতে খামারে যারা কাজ করে তাদের দেহে শক্তি দিও, ফসলে বরকত দিও আল্লাহ। যারা প্রবাসে আছে, বিশেষ করে আমার খুব প্রিয় মোহাম্মদ সাকিব, আল্লাহ, যে আমাকে এই পর্যন্ত 3 বছর দাওয়াত করে এনেছে, আল্লাহ, সে সহ গোটা এলাকার যারা প্রবাসী আছে তাদেরকে আল্লাহ জান ও মালকে তুমি নিরাপদ করে দিও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, আমাদের আজকে কাউকে তুমি খালি হাতে ফিরিয়ে দিও না আল্লাহ। আল্লাহ হুজুর কেবলা দোয়া হওয়া পর্যন্ত, আল্লাহ আখিরি দোয়া পর্যন্ত আমাদের সকলকে ময়দানে থাকার তৌফিক দান করিও আল্লাহ। আল্লাহ তাআলা হযরত পীর সাহেব হুজুর কেবলাকে নেক হায়াত দান করিও আল্লাহ। আল্লাহ শত্রুদের শত্রুতা, দুশমনের দুশমনি, মুনাফিকের মুনাফিকি, হিংসুকের হিংসা থেকে আল্লাহ এই মহান ওলি, আল্লাহ জাতির এই রাহবারকে তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহ হুজুর কেবলাকে।